একটি বড় শহরের মাঝখানে ছিল নামকরা এক ব্যাংক। সকাল থেকে সন্ধে পর্যন্ত সেখানে গ্রাহকদের ভিড় লেগেই থাকত। কিন্তু একদিন হঠাৎ ব্যাংকের পুরো সিস্টেম ভেঙে পড়ল। স্ক্রিনে শুধু লাল অক্ষরে ভয়ানক বার্তা, সিস্টেম হ্যাকড। ব্যাংকের অফিসাররা ছুটোছুটি শুরু করল। IT team যতই চেষ্টা করুক, সিস্টেম আর চালু হচ্ছিল না। লোকজন আতঙ্কিত, কোটি কোটি টাকার লেনদেন ঝুঁকির মধ্যে পড়েছে। এই বিশৃঙ্খলার মাঝেই ব্যাংকের ভেতর কাজ করছিল এক সাধারণ ঝাড়ুদার, নাম আব্দুল কাদের। তার মেয়ের নাম মেহজাবিন, বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে পড়ছে। কাদের মেয়ের মেধার কথা মাঝে মাঝে অফিসে বলতো, কিন্তু কেউ তেমন পাত্তা দিত না। সেদিন পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ল যে ব্যাংকের ম্যানেজার অসহায়ভাবে বসে রইলেন। তখন সাহস করে কাদের বলল, স্যার, আমার মেয়েকে একবার সুযোগ দেবেন? ও কম্পিউটার নিয়ে কাজ বোঝে। অফিসাররা প্রথমে অবাক হল, কেউ কেউ হেসেও ফেলল, কিন্তু উপায়ন্তর না দেখে তারা মেনে নিল। অল্প পরেই মেহজাবিন এসে হাজির হল। চারপাশে চাপা গুঞ্জন, এক ঝাড়ুদারের মেয়ে সিস্টেম ঠিক করবে? কিন্তু মেহজাবিন শান্ত স্বরে সবাইকে কাজের সুযোগ দিল। ল্যাপটপে ঝুঁকে পড়ল সে। কয়েক মিনিটের মধ্যেই তার চোখে পড়ল হ্যাকিং কোডের দুর্বলতা। নিখুঁতভাবে কিছু।